কথা বলে মাদককে ধরার জন্য সহজ একটা উপায় বের করতে হবে। তখন এবি বলে, কি উপায় কথা? তখন মাদকের একটি লোক ফোন করে মাদককে বলে, গণেশ মূর্তিটা ওখানেই রয়ে গেছে, ওইটা আমি তো আনতে পারিনি, মালিক আসার আগে তুমি ঠিক কায়দা করে ওটা তোমার হাতে নিয়ে নিও। তখন মাদক বলে, তুই চিন্তা করিস না, আমি ঠিক ওটা হাতিয়ে নিব। তখন নেবি বলে, এবার বুঝবে মাদক এবি ওরা কারা। তখন এবি ওরা সবাই ডান্স করতে শুরু করে। তখন মাদক এসে গণেশ মূর্তির সামনে প্রণাম করতে শুরু করে। তখন দেখতে পায় এইটা মানুষের পা। তখন মনে মনে বলে, এ কি, এখানে মানুষের পা করতে গেল? তাই আপনাদের কি মনে হয় কোথাও এবি মাদককে ধরতে পারবে? অবশ্যই comment করে জানাবেন। আর সকল সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।